আপনারা চারিদিকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা পেপার পত্রিকা মিডিয়া চারিদিকে খবর দেখছেন যে হ্যাকিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আপনারা সবসময় পাচ্ছেন বা আপনারা অনেক সতর্ক থাকছেন আপনার ফোনটি এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট যাতে সেফ এবং সিকিওর থাকে এবং আপনি যাতে সুরক্ষিত থাকেন আপনার সমস্ত তথ্য। তো দেখুন, বেশ কিছু বিষয়ে যখন রিসার্চ হয় তার থেকে কিন্তু অনেক কিছু তথ্য উঠে আসে। তো সেই সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আমি অনেক কিছু ফোন সিকিওর করার জন্য এবং আপনার তথ্যগুলো সেফ রাখার জন্য অনেক ধরনের সেটিংস বলেছি, অনেক কিছু আপনারা হয়তো করেছেন, বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখেছেন, তাদের দেখে আপনি হয়তো আপনার ফোনের সেটিংসটি করে রেখেছেন, আপনার ব্যাংকের সিকিওর রেখেছেন, আপনার আধার কার্ডের বিভিন্ন যে তথ্য লক করে রাখতে হয় সেগুলোকে করে রেখেছেন। আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের তথ্য ডেটা আমি এত কিছু প্রোটেকশান নেওয়ার পরেও কিভাবে আমাদের তথ্যগুলো হ্যাকারদের কাছে পৌঁছে যায়। আপনি দেখবেন যারা সাইবার সিকিউরিটি নিয়ে পড়াশুনো করেছেন বা যারা সাইবার সিকিউরিটিতে কাজ করেন তিনারা অনেক কিছু প্রোটেকশান নিয়ে রাখেন, কিন্তু দেখা যায় তা সত্ত্বেও তিনাদের সঙ্গেও প্রতারণা ঘটে যায়। বা অনেক সময় দেখা যায় যে কোনো জার্নালিস্ট বা বড় কোনো ব্যক্তি তিনাদের সঙ্গেও প্রতারণা ঘটে। ইদানিং এই রকম ব্যাপারগুলো কিন্তু প্রতিনিয়তই ঘটে চলেছে, যাতে আপনাদের সাথে না হয় তার জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। আপনি অবশ্যই সতর্কতা এইভাবে অবলম্বন করবেন, আপনার ফোনটিকে সিকিওর রাখবেন। তো কিভাবে রাখবেন তার জন্য কিন্তু অনেক ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন, কোন কোন সেটিংসে পরিবর্তন করতে হবে এবং কি করা উচিত আর কি করা উচিত নয়। আজকের এই টেক নিউজের মাধ্যমে আপনাদের কাছে জানাবো, যখন দেখবেন একটা হ্যাকার্স বিভিন্ন ধরনের ফোনকে টার্গেট করে হ্যাক করার জন্য, তো আপনি অনেক সময় বুঝতে পেরে যান যে আপনার তথ্যটা হ্যাক হয়ে গেছে। আপনারা অনেক সময় বুঝে যান যে আপনার ফোনটি হ্যাক হয়ে গেছে। তো বুঝে যাওয়ার সঙ্গে সঙ্গে কি করেন, আপনি প্রিকশন নিতে থাকেন, প্রোটেকশন দেন, তো বিভিন্ন রকমের গার্ড দিয়ে দেন যাতে আপনার ফোনটি সিকিওর হয়ে যায়, তার সাথে আপনার অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু সিকিওর থাকে। এবার দেখা গেছে যে বেশ কিছু হ্যাকাররা তাদের হ্যাকিংয়ের পদ্ধতি বদলাচ্ছে প্রতিনিয়ত। আমরা বসবাস করছি এখনকার সময় এআই টেকনোলজিতে এই দু হাজার চব্বিশ সালে, তো এরপরে কিন্তু আরও বেশ কিছু টেকনোলজি আস্তে আস্তে আসবে, আর সেই সমস্ত টেকনোলজি আমাদের সঙ্গে কিন্তু মানিয়ে চলতে হবে। আপনি যে পিছিয়ে থাকবেন সেটা করলেও হবে না। তো আপনাকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেমন আপনি চলবেন, তার সাথে সাথে আপনাকে বেশ কিছু জিনিস শিখেও নিতে হবে, আর বেশ কিছু জিনিস আপনাকে কিন্তু নলেজও করে নিতে হবে। তো তেমনি করে আপনি যেমন ফোনটাকে সিকিউর করছেন, আপনার ফোনটাকে গার্ড দিচ্ছেন, বিভিন্ন ধরনের প্রোটেকশান লাগাচ্ছেন, বিভিন্ন ধরনের সেটিংসে পরিবর্তন করছেন, তার সাথে সাথে দেখবেন হ্যাকারদের যে পদ্ধতি পরিবর্তন করেছে, আপনাকে প্রথমেই বললাম, সেই পরিবর্তনের স্ট্র্যাটেজিটা এমন রয়েছে যে এমনভাবে হ্যাকিং করছে আপনি বুঝতেও পারছেন না। আপনি একটা ফোনকে দীর্ঘদিন যাবৎ অন করে রেখেছেন, তো সেই ফোনটা যখন অন আছে, দেখুন সে কিন্তু অনবরত কোনো না কোনোভাবে কাজ করছে সব সময়। আপনি যখন ঘুমিয়ে পড়েন, ফোনটার মধ্যে কোনো ইন্টারনেট কানেকশানও থাকে না, তখনও কিন্তু আপনার ফোনটি রান থাকে। তো সেই সমস্ত কাজ করার সময় hacker রা সেইখান থেকে যদি কোনো ক্লু পেয়ে যায়, সেখান থেকেও যদি কোনো গ্যাপ পেয়ে যায়, আপনার ফোনের ব্যাকে ধীরে ধীরে তারা আপনার ডিভাইসটিকে কোলাপস করার চেষ্টা করে। এটা ইদানিংকালে খুবই ঘটে চলেছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনাদেরও হয়তো সেইটা নলেজে এসছে। যদি না এসে থাকে তাহলে আপনাদের কিন্তু এটা করে নেওয়া উচিত। কোন গুরুত্বপূর্ণ বিষয়টি করা উচিত? দেখুন, আমরা অনেক সময় দেখি যে আমাদের ফোনগুলোকে কিন্তু দীর্ঘদিন ধরে ফোনটা চার্জ করছি, ব্যবহার করছি, রেখে দিচ্ছি, কিন্তু ফোনটা কখনোই হয়তো সুইচ অফ করি না। তো আপনাকে কিন্তু এখন থেকে সপ্তাহে একদিন অন্তত একবার হলেও ফোনের পাওয়ারটি অফ করে তারপরে কিছুক্ষণ টাইম দেওয়ার পর তারপরে অন করবেন। কারণ আপনার এই পাওয়ার অফের ফলে যে আপনার ফোনের ব্যাকে যদি কোনো হ্যাকিং টেকনোলজি বা হ্যাকিং ডেটা কাজ করতে থাকে বা হ্যাকিংয়ের জন্য যে সমস্ত তারা টেকনোলজি ইউজ করে থাকে, সেই সমস্ত টেকনোলজি কিন্তু ব্রেক হয়ে যাবে। আর আপনার ফোনটি যদি কখনোই আপনি পাওয়ার অফ না করেন, যদি সব সময়ের জন্য অন থাকেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা সময় পেয়ে যায় আপনার ফোনকে হ্যাক করার জন্য। বললাম প্রথমে যেটা, যে হ্যাকিংয়ের পদ্ধতি চেঞ্জ কেন বলছি, দেখুন একটা হ্যাকিং পদ্ধতি হচ্ছে কুইক, সঙ্গে সঙ্গে হ্যাক করে নেওয়া। আরেকটা হচ্ছে দীর্ঘদিন আপনাকে বুঝতে না দিয়ে আপনার ফোনের ডিভাইসের মধ্যে প্রবেশ করে আপনার সমস্ত তথ্যকে কোলাপস করে আপনার ফোনটিকে টোটালি কন্ট্রোল করা। আমরা সকলেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করছি, তার কারণে কিন্তু আপনি এই ভিডিওটি দেখছেন। আপনি ভিডিওটি দেখছেন কারণ আপনার ফোনকে সিকিওর করবেন। তো তার জন্যই বলছি আপনি সপ্তাহে একদিন কিছু সময়ের জন্য হলেও ফোনের পাওয়ারটিকে অফ করে দিন, তার সাথে সাথে কিছু সময় টাইম দিয়ে তারপরে আবার অন করে আপনার কাজ করুন। এবং যে সমস্ত পদ্ধতি অবলম্বন করলে আপনার ফোনকে সিকিওর রাখা যায়, আপনার তথ্যকে সিকিওর রাখা যায়, সেগুলো অবশ্যই করবেন। আর যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।